Bangladesh free fire কমিউনিটিতে লুকিয়ে থাকা এমন একটা সত্য গল্প আজকে তোমাদের মাঝে তুলে ধরতে চলেছি, যেটা জানার পর তোমরাও বলতে বাধ্য হবা যে গেম খেলার আসলেই কোনো বয়স লাগে না। এমনকি আজকের এই গল্পটা জানার পর হয়তো তোমাদের ইউটিউবারদের উপর থেকে ধারণাই পরিবর্তন হয়ে যেতে পারে, কারণ মুখোশের আড়ালে এমন কিছু ইউটিউবার লুকিয়ে থাকে যারা টাকার জন্য অনেক নিচে পর্যন্ত নামতে পারে। আজকের এই গল্পটা একজন মাঝবয়সী পরিবারের বড় ছেলের জীবন কাহিনী। আমি জানি এই নিষ্ঠুর বাস্তব গল্পটা শোনার পর হয়তো আমার মতো তোমাদের হৃদয় হু হু করে কেঁদে উঠবে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের গল্পটা পরিবারের মাঝবয়সী এক বড় ছেলেকে নিয়ে, যাকে আমরা আজকে ছদ্মনামে ডাকবো, কারণ সে চায় না যে কোনোভাবে তার পরিচয়টা সবার সামনে আসুক। তার সাথে সাথে সে এইটাও চায় না তার এই কষ্টের পিছনে আসলে কোন মানুষগুলো দায়ী ছিল, কোন ইউটিউবারগুলো দায়ী ছিল। চিন্তা করে দেখো কত বড় মনের একজন মানুষ। গল্পটা শুরু হয়েছিল দুই হাজার সতেরো সাল থেকে, যেখানে তরতাজা একজন টকবগে যুবক, পরিবারের বড় ছেলে, সবেমাত্র পড়াশোনা শেষ করেছে। বিশ্বাস করো আর না করো, পরিবারের বড় ছেলে হওয়া যে কতটা কষ্টের আর কতটা দায়িত্ববোধের ব্যাপার, সেটা শুধু যারা বড় ছেলে আছে তারাই জানে। শেষ বয়সে এসেও বৃদ্ধ বাবা সামান্য সিকিউরিটি গার্ডের চাকরি করে সামান্য কটা টাকা দিয়ে যখন পরিবারের ভরণ পোষণ যোগাইতে হিমশিম খাচ্ছে, তখন এই পরিবারের বড় ছেলে সুজন শুধুমাত্র একটা ছোট্ট চাকরি জোগাড় করার জন্য ছুটছে বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত। তবে ভাগ্যের নির্মম পরিহাস, আমরা এমন একটা দেশে জন্মগ্রহণ করেছি যেখানে যোগ্যতার কোনো দাম নেই, যেখানে ভালো রেজাল্টের কোনো দাম নেই। তোমার পিছনে যদি মামা খালু থাকে, তোমার বাবার যদি ঘুষ দেওয়ার টাকা থাকে, তাহলে তোমার চাকরির কোনো অভাবই হবে না। আর এই সুজন যে কিনা কোনো মামা খালুর ব্যাকগ্রাউন্ড হিস্টোরি নেই, যার কাছে ঘুষ দেওয়ার মতো একটি টাকা নেই, সেই স্যামরাটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে দাঁড়ে দাঁড়ে। পরিবারের বড় ছেলেকে লেখাপড়া শেষ করাতে বাবার অনেক কষ্ট হয়ে গিয়েছে, কিন্তু তারপরে ভাগ্যের কি নির্মম পরিহাস, যেদিন সেই ছেলে পড়াশোনা শেষ করেছে তার সেই যোগ্যতা দিয়ে বাবা মাকে একটু হেল্প করতে পারছে না। এইভাবে চাকরির আশায় ঘুরতে ঘুরতে পার হয়ে গেল একটি বছর। ঘড়ির কাঁটায় চলে আসলো দুই হাজার আঠারো সাল। বৃদ্ধ বাবা আজও মনের বিরুদ্ধে যে সেই সিকিউরিটি গার্ডের চাকরি করেই যাচ্ছে, আর তাদের বড় সন্তান আজও এ দুয়ার থেকে ও দুয়ারে ঘুরে বেড়াচ্ছে শুধুমাত্র একটা চাকরির আশায়। প্রতিদিন নতুন নতুন চাকরির জন্য অ্যাপ্লাই করা, রিটেন পরীক্ষা দেওয়া, দিন শেষে ভাইবা দিয়ে হতাশ হয়ে বাসায় ফেরা, এ যেন এক নিত্যদিনের রুটিন হয়ে গিয়েছিল। বাবার অল্প কিছু টাকা দিয়ে সংসার চালাইতে হিমশিম খাওয়া, ছোট বোনের কিছু কিছু আবদার আর মায়ের চোখে এক আকাশ পরিমাণ হতাশা, এভাবেই কেটে যাচ্ছিল বড় ছেলের ছোট্ট একটা জীবন। দুই হাজার আঠারো সালের হতাশ হয়ে যখন কোনো একটা নির্ঘুম রাত এই পরিবারের বড় ছেলে কাটাচ্ছিল, তখন ইউটিউবে হঠাৎ করে এই ফ্রি ফায়ার গেমটার সাথে তার পরিচয় হয়।
চিন্তা করা যায়, পঁচিশ ছাব্বিশ বছর পার করে ফেলার পর জীবন যখন হতাশায় ডুবে গিয়েছে, প্রত্যেকটা মুহূর্ত নিজেকে ফেইলর মনে হচ্ছে, ঠিক সেই সময় এই ফ্রি ফায়ার গেমটা তার লাইফে আসে। এরপর থেকে চাকরির জন্য এদার থেকে ওদারে ছুটে বেড়ানো আর অবসর টাইমে নিজের হতাশা কাটানোর জন্য একটু একটু করে ফ্রি ফায়ার গেমটাকে ভালোবাসতে শুরু করা। এইভাবে পার হয়ে গেল আরও একটি বছর। তাদের এই অসহায় পরিবারটা রাখলো দুই হাজার উনিশ সালে পা। জীবনযুদ্ধে হার মেনে যাওয়া পরিবারের এই বড় ছেলেটা একদিন সিদ্ধান্ত নিয়েই ফেলল তার দ্বারা আর চাকরি সম্ভব না। জীবনে কোনো কাজই ছোট না, এই চিন্তা ধারণা থেকে পরিবারকে কিছু আর্থিক সহযোগিতা করার উদ্দেশ্যে দুই হাজার উনিশ সালে প্রথম এই মাস্টার্স পাশ করা ছেলেটা ইজি বাইক তুলে নেয় নিজের হাতে। বাবা মার রক্ত ঘামানো টাকা দিয়ে যেই ছেলে মাস্টার্স কমপ্লিট করেছে সেই ছেলে যদি ইজি বাইক চালায় এটা বাবা মার জন্য অনেক কষ্টের হবে। তাই সেদিনও বাবা মার কাছে মিথ্যে কথা বলেছিল। সেদিন বুকে পাথর আর মুখে হাসি নিয়ে পরিবারের বড় সন্তানটা বাবা মার মুখে একটু হাসি ফোটানোর জন্য বলেছিল আমার চাকরিটা হয়ে গিয়েছে, কিন্তু আসলে তার চাকরি হচ্ছে ইজি বাইক চালানো। তারপর আর কি, পরিবারের কাছে চাকরির কথা বলে নিজ জেলা থেকে অন্য জেলায় পাড়ি জমানো আর একটু একটু করে ইজি বাইক চালিয়ে টাকা জমিয়ে পরিবারের কাছে পাঠানো। তবে এতদিনে যখন দিন শেষে রাত্রে এসে গেমে ঢুকতো, যেন সব অভিযোগ সব কষ্ট তাকে ভুলিয়ে দিত এই ফ্রি ফায়ার গেমটা। বিশ্বাস করো, পরিবারের এই বড় ছেলেটা যখন আমার কাছে এই গল্পগুলো করছিল, আমি কয়েকটা সেকেন্ডের জন্য নিস্তব্ধ হয়ে গিয়েছিলাম যে ফ্রি ফায়ার গেমটা মানুষের জীবন আসলে কতভাবে বাঁচিয়েছে। সব থেকে মজার বিষয়, দীর্ঘদিন গেম খেলার পর তখন ওই মানুষটা একটা জিনিস বুঝে গিয়েছিল যে ফ্রি ফায়ার গেমটা একটু ভালো খেলতে গেলে তোমাকে একটু টপ আপ, একটু কালেকশন বাড়াতে হবে। সব থেকে বিস্ময়কর ব্যাপার, সারাদিন ইজি বাইক চালায় যে টাকা উপার্জন করতো শুধুমাত্র তিন বেলা খাওয়ার টাকা রেখে বাকি সম্পূর্ণ টাকা সে পরিবারকে দিয়ে দিত। সে যখন এই কথাগুলো বলেছিল তখন আমি তাকে ছোট্ট একটা প্রশ্ন করেছিলাম যে সব টাকা পরিবার আর নিজের খাওয়ার পিছনেই ব্যয় করে দাও, তাহলে তুমি গেমে টপ আপ কীভাবে করেছিলে? তখন সে আমাকে উত্তর দিয়েছিল তিন বেলা খাওয়ার জন্য সে পঞ্চাশ টাকা করে রেখে দিত, এরপরে সে দুই বেলা খেত আর এক বেলা টাকা দিয়ে এই গেমে টপ আপ করতো শুধুমাত্র ভালো খেলার আশায়। এই এই কথাটা শোনার পর আমার মুখ থেকে আর কোনো কথা বের হচ্ছিল না এই মুহূর্তে যে ফ্রি ফায়ার গেমটাকে মানুষ এত পরিমাণ ভালোবাসে। এরপরে তার জীবনে আরও একটা টুইস্ট আসে, সারাদিন ইজি বাইক চালানো আর দিন শেষে রাত্রেবেলা বাসায় এসে সে যখন গেম খেলতো আর ইউটিউবে ভিডিও দেখতো, একদিন তার কাছে মনে হতে লাগলো সে সেও একটা ইউটিউব চ্যানেল তৈরি করুক। এরপর যেই কথা সেই কাজ, শুরু হয়ে গেল দুই হাজার বিশ সাল থেকে তার ইউটিউবে প্রথম পথযাত্রা। পরিবারের এই বড় ছেলেটার সাথে আমার বয়সের ডিফারেন্স অনেক বেশি হইলেও ইউটিউব যাত্রাটা প্রায় একই সাল থেকেই শুরু করেছিলাম দুইজন। এরপর থেকে এইভাবেই তার জীবন চলতে লাগলো, সারাদিন ইজি বাইক চালানো, দিন শেষে বাসায় এসে না খেয়ে গেম খেলা আর ইউটিউবে একটি একটি করে ভিডিও ছাড়া। আবারও তোমাদের বলেছিলাম না যে জীবনের প্রত্যেকটা রাস্তা যেখানে ফুরিয়ে যাবে ভাগ্য তোমাকে আর একটা রাস্তা ঠিকই দেখিয়ে দেবে।
সে যে বুকে কতটা কষ্ট আর মুখে মিথ্যা হাসি নিয়ে মানুষকে হাসানোর ভিডিও বানাতো সে শুধুমাত্র সেই জানতো, আর এখন আমি জানি। সারাটা দিন ইজি বাইক চালিয়ে দিন শেষে যখন বাড়ি ফিরে না খেয়ে ইউটিউবে ভিডিও বানাতো, তখন জনগণ তো তার এই কষ্টটা না দেখলেও সৃষ্টিকর্তা ঠিকই সেদিন তার কষ্টটা দেখেছিল। এই জন্য তো অল্প কিছুদিনের মধ্যে তার সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় সত্তর হাজারেরও বেশি হয়ে যায়। আজকের দিনে এক দুই লাখ সাবস্ক্রাইবার তোমাদের কাছে কিছু মনে না হলেও আজ থেকে এত বছর আগে সত্তর হাজার সাবস্ক্রাইবার কিন্তু অনেক বড় ব্যাপার ছিল। সারাদিন ইজি বাইক চালায় দিন শেষে যখন সে বাসায় ফিরে একটু নিশ্চিন্ত হয়ে গেমে ঢুকছিল, হঠাৎ করে তার ফোনে রিংটোন বেজে ওঠে। কলটা রিসিভ করার সাথে সাথেই ফোনের ওই প্রান্ত থেকে বেজে ওঠে যে তোর বাবা আর বেঁচে নেই। সেদিন এক আকাশ ভেঙে পড়েছিল এই বড় ছেলের মাথায়। দ্রুত বাড়ি ফিরে যাওয়া আর মাকে জড়িয়ে ধরে অজস্র কান্না করা। এরপর থেকে পরিবারের সমস্ত দায়িত্ব এই বড় ছেলের মাথায় এসে পড়ে। আমার লাস্ট ভিডিওতে তো তোমরা দেখেছোই আমার ওয়ান মিলিয়নের ইউটিউব চ্যানেল থেকে আমি সামান্য কয় টাকা ইনকাম করি, সেখানে সত্তর হাজারের একটা ইউটিউব চ্যানেল থেকে সে কতই বা ইনকাম করতে পারতো। সারাদিন ইজি বাইক চালানো, দিন শেষে ইউটিউবে ভিডিও আপলোড করা, এইভাবে অনেক কষ্ট করে তাদের পরিবারটা চলে যাচ্ছিল। এইবার আসো মূল কাহিনীতে। যখন এই মানুষটা ইউটিউবে একটু একটু করে গ্রো করছিল, আস্তে আস্তে সাবস্ক্রাইবার গেইন করছিল, একটু একটু করে ইনকাম বাড়তে শুরু করেছিল, ঠিক সেই মুহূর্তে তথাকথিত একজন বড় ইউটিউবার এই মানুষটার গলাটা চেপে ধরে। সেদিন ওই বড় ইউটিউবারটা একটা সেকেন্ডের জন্য ভাবিনি যে এই মানুষটা কতটা কষ্ট করে তার পরিবারকে সাপোর্ট দিচ্ছে, এই মানুষটা কতটা কষ্টের পরেও এই হাসি মুখে ভিডিওগুলো বানাচ্ছে। কোনো একটা বড় ইউটিউবার তার উপরে একটা অভিযোগ নিয়ে আসে যে তুমি নাকি আমার ভিডিও কপি করছো, তুমি নাকি আমার ভয়েস কপি করছো। সেদিন হয়তো মাত্র সত্তর হাজার সাবস্ক্রাইবার আলা ছোট্ট একটা ইউটিউব চ্যানেলের মালিক হওয়ার কারণে তাকে আরও একবার কষ্ট আর মিথ্যা অপবাদ মাথা নিচু করে সহ্য করা লাগে। তারপর থেকে সেই বড় ইউটিউবারটা তাকে একের পর এক হুমকি ধামকি দিতেই থাকে, যদি তুমি আমার মতো ভিডিও ভয়েস কপি করো তাহলে আমি তোমাকে স্ট্রাইক মেরে দেবো বা ইউটিউব জগতে তোমার ভিডিও আপলোড করা বন্ধ করে দেবো। ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার ভয়েস যদি কারোর সাথে মিলে যায় সেই দোষ কি সম্পূর্ণ আমার? হায় রে কপাল। সেদিন এই অসহায় মা আর পরিবারের সমস্ত দায়িত্ব কাঁধে নিয়ে পরিবারের এই বড় ছেলেটা ইউটিউব থেকে নীরবেই হারিয়ে যায়। তবে সেদিনও মানুষটা ইউটিউব থেকে হারিয়ে গেলেও গেমের জগৎ থেকে কিন্তু সে আজও হারায়নি। এইভাবে আরও একটা বছর পার করে ফেলে আর দুই হাজার তেইশ সালে এসে তার জীবনের মোড়টাই ঘুরে যায়। যে টাকার জন্য দিনের পর দিন তার পরিবার কষ্ট পেয়েছে, যে টাকার জন্য দিনের পর দিন সে ইজি বাইক চালিয়েছে, যে টাকার জন্য সে টপ আপ করতে না পেরে দিনের পর দিন না খেয়ে রাত কাটিয়েছে, সেই টাকা তাকে ধরা দেয় দুই হাজার তেইশ সালে এসে। সে একটা বেসরকারি কোম্পানিতে চাকরি পায় আর তার প্রথম স্যালারি ছিল ছত্রিশ হাজার টাকা, যেটা তার কাছে স্বপ্ন। এরপর থেকে তাকে আর কখনো ফিরে তাকানো লাগেনি। বর্তমানে সে বিয়েও করেছে, তার একটা বাচ্চাও আছে, তবে এখনো পর্যন্ত সেই ফ্রি ফায়ার গেমটা খেলে যায়।
বর্তমান সময়ে আমার ফ্রেন্ড লিস্টে থাকা তিনি হয়তো সব থেকে বয়স্ক মানুষ যে কিনা কোনো ইউটিউবিং ছাড়া শুধুমাত্র গেমের উপরে ভালোবেসে বর্তমান এখনো পর্যন্ত গেম খেলে যাচ্ছে। আর সব থেকে বড় কথা, সে এখনো পর্যন্ত এত পরিমাণ টপ আপ গেমের ভিতরে করেছে যে তার আট লেভেল কমপ্লিট হয়ে গেছে। এর থেকে ভালো কিছু আর হইতে পারে? চিন্তা করো, একটা মানুষের হৃদয় কতখানি পরিষ্কার হইলে সেই মানুষটা বলে, ভাই এই ঘটনাটা শুধুমাত্র আপনি আপনার অডিয়েন্সদের জানান, কারোর নাম বলার দরকার নেই, আমার চ্যানেলেরও নাম বলার দরকার নেই, বা সেই বড় ইউটিউবারটারও নাম বলার দরকার নেই। আমি প্রতিশোধের থেকে ক্ষমা করে দেওয়া বেশি পছন্দ করি। এই কথাটা আমার আসলেই বুকে যেয়ে লেগেছে। তবে তোমাদের একটা কথা বলে রাখি, যেই মানুষটা এই মানুষটার পেটে একটা সময় লাথি মেরেছিল, যেই মানুষটা একটা সময় এই মানুষটার ইনকাম বন্ধ করে দিতে চেয়েছিল, সেই মানুষটা সময়ের পরিবর্তনে এমনভাবে হারিয়ে গিয়েছে তাকে হয়তো এখন আর দূরবীন দিয়ে খুঁজলেও অনলাইন জগতে পাওয়া যাবে না। তাহলে দেখলে তো প্রকৃতির একটা প্রতিশোধ বলে কথা আছে। আজ তুমি মানুষের সাথে যেটা করবা, কাল তোমার সাথে ঠিক সেটাই হবে। আর আমার জন্য একটু দোয়া করো, তোমরা তো আর আমার জন্য দোয়া টোয়া করো না, নিজেই চেয়ে নিতে হয়। দোয়া করো আর এই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, যাতে আমি আরও তোমাদের এমন সুন্দর সুন্দর গল্প তোমাদের মাঝে উপহার দিতে পারি। তো আজকে আমি বিদায় নিচ্ছি টু এফ লোল গেমারের পক্ষ থেকে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাকে আঁকড়ে যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও ভালো রাখার চেষ্টা করো। Tata, bye bye.